Mission ride high to উমলিংলায় আজকে আমরা আগ্রা থেকে ভারতের রাজধানী দিল্লির উদ্দেশ্যে যাচ্ছি। ঘটনাবহুল দারুণ সুন্দর একটা এপিসোডে আপনাদেরকে স্বাগত।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to our channel GoWild. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Funtastic Hebby Energy Ride High To Umling La এই মিশনে আপনাদেরকে স্বাগতম। মিশনের খুব মাঝামাঝি পর্যায়ে আমরা আছি। আমরা আগ্রা থেকে রওনা হয়েছে আজকে, উদ্দেশ্য দিল্লি। দিল্লির চমৎকার সব খাবার আজকে আমরা ট্রাই করব এবং দিল্লির যে জামে মসজিদ সেখানে নামাজ পড়ব এবং লাল কেল্লা দেখার চেষ্টা করব। এছাড়াও হুমায়ুনের যে সমাধি সেখানেও যাওয়ার চেষ্টা করব। আমাদের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে উমলিংলা, যেটা পৃথিবীর হাইয়েস্ট মোটরেবল রোড, সেখানে ইনশাল্লাহ আমরা যাব। আর এই মুহূর্তে আছি আগ্রা থেকে দিল্লি যাওয়ার একটা এক্সপ্রেসওয়েতে, নাম হচ্ছে যমুনা এক্সপ্রেসওয়ে, যেটাকে ইংলিশে ইয়ামুনা বা হিন্দিতে ওনারা ইয়ামুনা এক্সপ্রেসওয়ে বলে। চমৎকার সুন্দর একটা রাস্তা। চমৎকার এই রাস্তাটা ধরেই আমরা দিল্লিতে যাব এবং এই রাস্তায় এবং এই সম্পূর্ণ ট্রিপে আমাদেরকে এনার্জি দেওয়ার জন্য আমাদের সাথে থাকছে ফান্টাস্টিক হেব্বি এনার্জি বিস্কিট। সেটা খেতে খেতেই আমরা সামনের দিকে এগিয়ে যাব। তাহলে দেরি কেন, চলেন একসাথে সবাই মিলে দিল্লি যাই।
দারুণ সুন্দর যমুনা এক্সপ্রেসওয়ে ধরে আমরা আগ্রা থেকে দিল্লির দিকে এগিয়ে যাচ্ছি। আগ্রা থেকে দিল্লির ডিস্টেন্স 250 কিলোমিটারের কাছাকাছি। যেতে সময় লাগে গুগল ম্যাপের ভাষ্য অনুযায়ী 4 ঘন্টা 20 মিনিট। সময় তো কম লাগবেই, কারণ দারুণ সুন্দর চকচকে ঝকঝকে রাস্তা। আজকে ওয়েদারটাও চমৎকার, ভিডিওর জন্য, শরীরের জন্য খুব বেশি চমৎকার না, খুব বেশি গরম। আমরা একটু দুপুর দুপুরে বের হয়েছি। যাই হোক, চারপাশে খুব বেশি বড় গাছ নাই, কিন্তু সবুজের সমারোহ চারিপাশে। দারুণ সুন্দর যমুনা এক্সপ্রেসওয়েটা আগে আপনাদের দেখাতে হবে। আমি দারুণ উপভোগ করছি এই চমৎকার রাস্তাটা। চলেন একসাথে রাস্তাটা আমরা উপভোগ করি।
Had a good thing going and laid it all down.
It's been 500 days since I've left town, and I don't remember why I drove away, knowing that I want you back someday. I'm tired of this single cab with a long bed, just a single man going nowhere, grown weary of all the sunsets, all the yellows and orange and red, the long drives on an open road, and the Sunday afternoons. I'm tired of living this beautiful life without you. Without you. I wish you were there for that desert ride, and watch how the stars lit up the night. I've seen things you've seen in a dream. Oh, but they turn to nightmares when you're not with me. I'm tired of this single cab with a long bed, just a single man going nowhere, grown weary of all the sunsets, all the yellow and orange and red. The long drives.
দারুণ সুন্দর রাস্তাটা খুব বেশি সময় উপভোগ করতে পারলাম না। এই মোটরসাইকেলটা সেই প্রথম দিন থেকেই আমাকে খুব যন্ত্রণা দিচ্ছে। এমন না যে রয়্যাল এনফিল্ড খুব পচা মোটরসাইকেল, ফ্যাক্টটা হচ্ছে এই মোটরসাইকেলটার ইঞ্জিনে হয়তো মেজর কোনো সমস্যা আছে, যে সমস্যাটা আমি আইডেন্টিফাই করতে পারিনি। একটার পর একটা চমৎকার সুন্দর একটা রাস্তা, সৌন্দর্যের একটা বড় কারণ হচ্ছে আশেপাশে কোনো লোকালয় নাই, কিন্তু সে সৌন্দর্যটাই এখন আমার কাছে একটা ভয়ের কারণ হয়েছে। কারণ আশেপাশে বাড়ি ঘর, কোনো মানুষজনও নাই যে একটু জিজ্ঞেস করব কি হয়েছে বা মোটরসাইকেলের সার্ভিস সেন্টার আছে কিনা। কিছুটা ভয় লাগে। সাথে আমার ট্যুরমেট আছে, বুদ্ধি একটা আছে, এ নিয়ে তো বেশ কয়েকবার নষ্ট হলো, এখন মোটামুটি এক্সপার্ট হয়ে গেছি যে নষ্ট হলে আসলে কি করতে হবে। Then again একটু অস্বস্তি তো লাগেই। অন হ বাবা।
সেই চিরচেনা পন্থায় চলে গেছি, দড়ি দিয়ে বেঁধে টেনে টেনে নিয়ে যাওয়া। একটু আগে বলছিলাম যে মোটরসাইকেলের ইঞ্জিনের সমস্যা, আসলে এবার ইঞ্জিনের সমস্যা হয়নি, মোটরসাইকেলে ফুয়েল নেই, ফুয়েল শেষ। এবং শুধু আমারটাই না, সামনেরটাও ফুয়েল শেষের দিকে, হয়তো হাফ লিটারের মতো আছে। গতকালকে রাতে ফুল ট্যাঙ্কি করে দুটো মোটরসাইকেল রাস্তায় পার্ক করে রেখেছিলাম, কোনো দুষ্কৃতিকারী মোটরসাইকেল নেয়নি, দুটো মোটরসাইকেল থেকে তেল নিয়ে গেছে। যাই হোক, আমরা এখন পেট্রোল পাম্পের খোঁজে আছি, জানি না কতটুকু সামনে পেট্রোল পাম্প, দেখা যাক কি হয়। ভয়ের কিছু নাই, একটা ব্যবস্থা তো হবেই।
পেট্রোল মিলেগা? Petrol petrol petrol. আমি ডাকলে আইসেন ভাই, ওকে? পেট্রোল মিলেগা? Petrol petrol,
petrol
হ্যাঁ
पेट्रोल पूछ लो।
পেট্রোল মিলেগা ভাই?
গতকালকে রাতে আমাদের দুটো মোটরসাইকেলই বন্ধ হয়ে গেছে। এর মূল কারণ হচ্ছে দুইটাতেই ফুয়েল নাই। আমরা গতকালকে অলমোস্ট ফুল ট্যাঙ্ক করে মোটরসাইকেল রেখেছিলাম। পার্কিং এর তেমন ব্যবস্থা ছিল না, রাস্তার পাশেই মোটরসাইকেল রাখা ছিল। আমরা হোটেল থেকে প্রায় 30 কিলোমিটারের মতো এসেছি, এর মধ্যেই প্রথম মোটরসাইকেলটা বন্ধ হয়ে গেল। তো ভাবলাম আরেকটা দিয়ে টেনে টেনে নিয়ে যাই। 2-3 কিলোমিটারের পরে এটাই বন্ধ, দুইটা মোটরসাইকেল বন্ধ হয়ে গেছে রাস্তায়। এবং এক্সপ্রেসওয়ে, এই এক্সপ্রেসওয়েগুলোর কিছু বিশেষত্ব আছে, 40-50 কিলোমিটারের মধ্যে কোনো বাড়ি ঘর দোকানপাট কিছুই নাই। 50 কিলোমিটার বা 60 কিলোমিটার পর পর একটা পেট্রোল পাম্প, কিছু খাবারের দোকান, আবার 50-60 কিলোমিটার। সুতরাং এখান থেকে আমরা যেটা শুনলাম, মোটরসাইকেল দিয়ে এক্সপ্রেসওয়ে হয়ে যদি পেট্রোল পাম্পে যাই 50 কিলোমিটার যেতে হবে। আমাদের দুইটা মোটরসাইকেলেরই ফুয়েল নাই, আমরা যেতে পারছি না। কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে, আজ পর্যন্ত কোনোদিন এমন পরিস্থিতি হয় নাই যে একটা জায়গায় আটকা পড়ে গেছি, একদম ডেড লক, আর ছুটতে পারছি না। আমরা রাস্তার পাশে মোটরসাইকেলগুলো রাখলাম। এখানে এটা একটা ধাবা, এখানে দুই ভাই বসেছিল।
তো তাদের সামনে ক্যামেরাটা ধরতে একটু হয়তো তারা অস্বস্তি বোধ করবে, এর জন্য ক্যামেরা ধরিনি। চা খাওয়াচ্ছে, চা আনছে, আমরা বসে আছি। তারা আমাদের জন্য একটা গ্যালন নিয়ে গিয়েছে, একটা মোটরসাইকেল নিয়ে, তাদের মোটরসাইকেল নিয়ে তারা সেটাতে করে 10-12 লিটারের মতো তেল যা পারে নিয়ে আসবে এবং সেটা আবার আমাদেরটাই দিয়ে আমরা পেট্রোল পাম্প পর্যন্ত যাব। এই হচ্ছে পরিস্থিতি। এই ধরনের সিচুয়েশনে আমি আগেও বলেছি, ঘাবড়ে যাওয়া যাবে না। আমরাও ঘাবড়াচ্ছি না, আমরা অপেক্ষা করছি তেলের জন্য। এর মাঝে চাটা চলে আসবে, চা খাবো। এরকম সিচুয়েশন হতেই পারে, এর চেয়েও ভয়ঙ্কর সিচুয়েশন হতে পারে, মোটরসাইকেলে টায়ার পাংচার হয়ে যেতে পারে, টায়ার ঠিক। অবশ্য এই এক্সপ্রেসওয়েটার আরেকটা ছোট্ট ইনফরমেশন দিই, যদি টায়ার পাংচার হয় একটা নাম্বার আছে 112 বা এই জাতীয় কিছু একটা, সেখানে ফোন দিলে ট্রাকে করে টায়ার পাংচার রিপেয়ার করার লোকজন, তারপরে মানে চাকা ঠিকঠাক করার লোক চলে আসে। কিন্তু ফুয়েলের রিফুয়েলিং এর ব্যবস্থাটা আমার জানা নেই, হয়তো আছে, কিন্তু আমরা একটা সাপোর্ট পেয়েছি। দোয়া করবেন যেন সুস্থভাবে আমরা দিল্লি পৌঁছাতে পারি এবং দিল্লি হয়ে উমলিংলা। এখন একটু চাটা খাই।
মোটরসাইকেলে আমরা রিফুয়েল করে নিয়েছি, এক একটা মোটরসাইকেলে মোটামুটি 5.5-6 লিটার করে আমরা তেল নিয়ে নিয়েছি। আবার কখন ঠেলা লাগে এই চিন্তায় আছি। দোয়া করবেন যেন ঠিকঠাকভাবে যেতে পারি। খুব অস্বস্তি লাগছে আমার এখন। অস্বস্তির একটা কারণ, আচ্ছা একটা মজার কথা আগে বলে নিই, অস্বস্তির কারণটা একটু পরে বলছি। এই জায়গাটাতে এসেই কিন্তু আরেকটা মোটরসাইকেলের ফুয়েল শেষ হয়ে গেছে। মানে সৃষ্টিকর্তা যেন এখানে এসে দাঁড় করেছে যে এই দোকান থেকে মোটরসাইকেলের তেলটা রিফুয়েল করে নে। আমার জীবনে কিন্তু এমন ঘটনা বেশ কয়েকবার ঘটেছে। ছোট্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে বহু বছর আগে বান্দরবনে একটা খাল ধরে, টোয়াইং খাল, একটা খাল ধরে আমরা হাঁটছি। গভীর রাত, রাত 9টা 9:30, পাহাড়ে রাত 9টা মানে অনেক রাত। হাঁটছি হাঁটছি খালের পাড় ধরে, একটা জায়গায় গিয়ে হঠাৎ করে দেখি আর রাস্তা নেই। বামে চলে যায়, সোজা চলে যায়, বিভিন্ন দিকে রাস্তার খোঁজ পাচ্ছি না পাচ্ছি না। পরে হতাশ হয়ে বসে আছি সবাই যে আজকে রাতটা বোধ হয় এই খালের পাড় দিয়েই যেতে হবে। এমন সময় দেখি খালের অপর প্রান্ত থেকে ছোট ছোট দুটো টর্চ লাইট আস্তে আস্তে এগিয়ে আসছে এবং তারা একটা জায়গা দিয়ে খালটা পার হলো। পরে বুঝলাম যে খালের আর পার ধরে যাওয়া যাবে না, এখন খালটা ক্রস করতে হবে। তো ওই দিন আমরা বন্ধুরা গল্প করছিলাম যে সৃষ্টিকর্তা কখনোই আমাদেরকে একদম আটকে ফেলে নাই। আজকে একটা ঝামেলার মধ্যে পড়ে গিয়েছিলাম, নতুন একটা এক্সপিরিয়েন্স হয়তো আল্লাহ দিল, একটা অভিজ্ঞতা হলো, কিন্তু একদম মহাবিপদে পড়তে পারতাম। কিন্তু দেখেন আশেপাশে কিন্তু কোনো বাড়ি ঘর কিচ্ছু নাই এবং এক্সপ্রেসওয়েতে হাতের ইশারায় আমি দেখিনি কোনো গাড়ি দাঁড় করানো যায়। তো ঠিক একদম জায়গা মতো এসে এই দুইটা মোটরসাইকেলের তেল শেষ হয়ে গেছে। সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ। আর অস্বস্তির কথা যেটা বলছিলাম, রাইডিং জ্যাকেট পরা, riding boots, riding gloves, helmet, ভয়ঙ্কর গরম এবং মনে হচ্ছে যে একদম সেদ্ধ হয়ে গেলাম। আমি কিন্তু আমার ট্যুরমেটকে পেছনে রেখেই আমি বললাম, ভাই আমি যাই, আপনি আসেন আস্তে ধীরে। <laughs> বলছে যান যান, আমি রেডি হয়ে আসছি। তো আগে আগে যাচ্ছি হচ্ছে যে একটু শরীরটা ঠান্ডা করা দরকার। এই হচ্ছে মোটরসাইকেলের একটা কষ্ট, গরমেও তীব্র কষ্ট। আবার যখন কাশ্মীরে যাব তখন আজকের দিনের কথা মনে করতে হবে, তখন আবার ঠান্ডায় কাঁপাকাঁপি লেগে যাবে। প্ল্যানে সামান্য পরিবর্তন এনেছি। প্ল্যান ছিল দিল্লিতে গিয়ে দিল্লি ঘুরবো, দিল্লির রাস্তাঘাট দেখাবো। দিল্লির রাস্তা আপনাদেরকে আগেও দেখিয়েছি, পুরানো দিল্লির সেই খাবার এবং দিল্লি জামে মসজিদ আগেও দেখানোর সৌভাগ্য আপনাদের হয়েছে, সেটার আর রিপিটেশন করব না। এখন আমার পরিকল্পনা হচ্ছে আজকে দিল্লি গিয়ে আজকে রাত্রে একটু রেস্ট নিব, কালকে সকালে, কালকে সারাদিন আমার একটাই কাজ, সেটা হচ্ছে এই মোটরসাইকেলটা চেঞ্জ করে আমরা একটা দুইটা হিমালয়ান নিব, এই রয়্যাল এনফিল্ড হিমালয়ান। এই মোটরসাইকেলটা নিয়ে সেই পাহাড়ে যাওয়ার দুঃসাহস করতে চাই না, যদিও এই প্ল্যানটা আমার আগের, কিন্তু এখন এটা একদম ফরজ হয়ে গেছে। আগে ছিল যে নিতে পারলে ভালো, কিন্তু আমি ফোন করে বলেছি যে আমার জন্য অবশ্যই রয়্যাল এনফিল্ড হিমালয়ান এবং BS6 লাগবে আমার, আমি আর কোনো রিস্ক নিতে চাই না, কারণ এই কষ্ট, এই যন্ত্রণা হাইওয়েতে মানসিক শারীরিক একটা কষ্ট তো গেলই, পাহাড়ে গেলে একদম লক হয়ে যাওয়ার মতো অবস্থাও হয়ে যেতে পারে। সেটাই আজকে আমরা শুধু দিল্লি পর্যন্ত যাব এবং দিল্লিতে গিয়ে মোটরসাইকেল চেঞ্জ। যা হোক, এই যে আমাদের এক্সপ্রেসওয়ে মোটামুটি শেষ হয়ে গেলো, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে।
এই টোল দেওয়ার পর থেকে এক্সপ্রেসওয়ে শেষ, আমরা দিল্লির দিকে ঢুকবো। দারুণ সুন্দর একটা এক্সপ্রেসওয়ে ছিল। আপনারা কিন্তু শুধু দিল্লি এসে মোটরসাইকেল ভাড়া নিয়ে আগ্রা পর্যন্ত তাজমহল দেখতে মোটরসাইকেল নিয়ে যেতে পারেন এই যমুনা এক্সপ্রেসওয়ে দিয়ে। দারুণ একটা অভিজ্ঞতা হবে। পরন্ত বিকেলে আমরা দিল্লির খুব কাছাকাছি অলরেডি চলে আসছি। দিল্লির যত কাছাকাছি যাচ্ছি ততই গাড়ি ঘোড়া বেড়ে যাচ্ছে। আমি কিছুটা লজ্জিত এবং কিছুটা কি বলবো, কিছুটা লজ্জিতই যে আপনাদেরকে দিল্লিটা খুব ভালো করে দেখানো হচ্ছে না। যা হোক, আপনারা কষ্ট পাবেন না। দিল্লির পরেই আছে পাঞ্জাব। পাঞ্জাবে বেশ কয়েকটা দিন কাটাবো, কারণ পাঞ্জাব নিয়ে অনেক কথা হয় কিন্তু পাঞ্জাবে সময় কাটানো হয় না। দিল্লিতে গিয়ে আমার এখন একটাই চিন্তা, শয়নে স্বপনে জাগরণে ধ্যানে জ্ঞানে শুধু একটাই চিন্তা, কখন আমি রয়্যাল এনফিল্ড হিমালয়ানটা নিব। দিল্লিতে গিয়ে একটু রেস্ট নেই, মোটরসাইকেল চেঞ্জ করি। আগামী ভিডিওতে ছোট্ট একটা ভিডিও এটা হলো, আগামী ভিডিওতে সুন্দর করে পাঞ্জাব দেখাবো। আজকে আর না, আজকের মতো এখানেই বিদায় চাচ্ছি। আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।